এখানটা চলো, এখানটা আবার কি বন আছে।
বাবু আজকে ঝুড়ি নিয়ে যাচ্ছ কি করবে?
হ্যাঁ ঝরে নিয়ে একটু পাট শাক তুলবো রে মা। এই যে সেদিন ওই যে বাজার থেকে পাট শাক এনেছিলাম, বেশি হয়ে গেছিলো, একটু বসিয়ে দিয়েছিলাম না। দাঁড়াও দাঁড়াও, এইরকম করে তুলবো, দাঁড়াও, এই যে যে এইরকম, এইভাবে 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 তুলে নাও, আবার হবে। কি শাক বানাবে বাবু? পাট শাক।
পাঁচটা
আপনারা সব দেখতে থাকবেন।
আমরা সব দেখতে থাকবে।
হ্যাঁ রে মা, অনেকটা হয়েছে। এইগুলো থাক, এইগুলো থাকলে আবার এর থেকে আবার পেঁয়াজ গজাবে, আবার হবে, অনেকটাই হয়েছে। চলো তুই নিয়ে যাবি, পারবি তো বাবা?
দাও আমাকে।
দেখিস আমি হাত ধরে আছি। চলো উনানটা ধরিয়ে নিচ্ছি।
ও ওই
এবারে উনানটা ধরে গেছে বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি জল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে বন্ধুরা, এবার ডালটা আমি ধুয়ে দিচ্ছি এর মধ্যে। আমার একটু গরম ধরেছে বন্ধুরা, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে গিয়ে হয়ে যাবে, সিদ্ধ হবে বলে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এবারে একটা পাত্র দিয়ে ঢাকাও দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি বন্ধুরা। গুলো বেছে নিচ্ছি বন্ধুরা, টাটকা টাটকা একবারে পাট শাকগুলো বন্ধুরা, খুব টাটকা টাটকা। দেখুন, একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি বন্ধুরা, কুচিয়ে একটা পাত্রে রাখছি। ধোয়া পাট শাক তো বেছে ধুয়ে নিয়েছি। এবারে পাট শাকগুলো গোছ করে ধরে ধোয়া পরিষ্কার বাছা শাক, এই ছোট ছোট করে কেটে নিচ্ছি খালি। সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার ডালটা আমি নামিয়ে নেব বন্ধুরা। কেন ইয়েটা পাট শাক আছে, পাট শাকটা পেঁয়াজ রসুন দিয়ে পাট শাকটা একটু আমি সাঁতাল দিয়ে নেব বলে আমি একটু পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ একটু সাঁতাল দেবো বলে।
আর যেরকম পাট শাক আছে তো, পাট শাকটা ডালে দেব, খুব স্বাদটা ভালো হয় বন্ধুরা, স্বাদটা ভালো হয়। এই ধরুন পেঁয়াজ রসুন দিয়ে সাঁতাল দিয়ে পাট শাকটা দিয়ে দিলাম, পাট শাকটা দিয়ে ভাজা ভাজা করে ওইতে ডালটা ছেড়ে দিলাম। পাট শাকে ডাল মটর একটু সাঁতলে ডালটা দিলে, শাক ডালটা দিলে পরে খুব স্বাদটা খুব সুন্দর হয় বন্ধুরা। রসুনটা একটু কুচি কুচি করে নিচ্ছি। যে কোনো ডালের বলুন শাকের সঙ্গে বলুন, রসুনটা দিলে পারে তার স্বাদ গন্ধটাই আলাদা হয় বন্ধুরা। কড়াইটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এইবারে আমি একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশিই দিই, ভালো হবে। গরম হয়ে গেছে বন্ধুরা, আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। শীতে তেল ছিল তো, এই যে এবার একটু গরম হতে হতে এইবারে দিয়ে দিচ্ছি কোচানো রসুনগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, রসুন ভাজার গন্ধ বেরোচ্ছে। এরপরে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু ভাজা ভাজা হোক বন্ধুরা। এর মধ্যে এইবারে পেঁয়াজ, এই দেখুন পেঁয়াজ রসুনটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে আমি এই শাকগুলো দিয়ে দেব বন্ধুরা। পাট শাকগুলো কুচিয়ে ধুয়ে কুচিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। এইবার এবার নাড়াচাড়া করে দিই, ভালো করে একটু ভাজা ভাজা করব। পাট শাকটা একটু ভাজা ভাজা করে, আর ডাল তো আমার প্রায় হওয়াই আছে, সিদ্ধ হওয়াই আছে, আমি এর মধ্যে ছেড়ে দেবো বন্ধুরা। এই পাট শাক দিয়ে ডাল, মটর ডাল বলুন মুসুর ডাল বলুন, সবই খাওয়া যায়। তবে আমি করছি মটর ডালটা এই পাট শাক দিয়ে খুব সুন্দর লাগবে বন্ধুরা। এই শাকটা করে একটুখানি আমি ভেজে নিচ্ছি। এরপরে ডাল ছেড়ে করে একটু লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, কেননা ডালে তো লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, এই শাকের জন্য একটু অল্প করে লবণ দিয়ে দিলাম বন্ধুরা। আমার প্রায় শাকটা ভাজা ভাজা হয়ে এসেছে দেখুন বন্ধুরা। বন্ধুরা কতটা শাক দিলাম, কতটুকু হয়ে গেল। শাক জিনিসটা এরকম, হ্যাঁ, যতই বেশি কাটলে ধুলে মনে হবে বেশি, কিন্তু কড়াইয়েতে দেওয়ার পর একেবারে একটুখানি হয়, মনে হয় না যে এতটা শাক এইটুকু হয়ে গেল। যাই হোক, এবারে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা, শাকটা ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন দিয়ে আমার শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এই যে করে রাখা মটর ডালটা ঢেলে দিচ্ছি। সেই যে ডালটা করে রেখেছিলাম ঢেলে দিলাম বন্ধুরা।
আমার পাট শাকে মটর ডালটা হয়ে গেল, মটর ডালে পাট শাক হয়ে গেল বন্ধুরা। এবার সব শেষে আমি একটা ভাজা মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। পরিমাণ মতো ভাজা মশলা দিয়ে দিলাম, হয়ে গেল। একটু নেড়ে ঘেঁটে দিয়ে এবার মোটামুটি রেডি হয়ে গেল বন্ধুরা। আমি এবার নামিয়ে নেব।
এইবারে আমি নামিয়ে রাখছি। এই হয়ে গেল মটর ডালে পাট শাক আমার তৈরি হয়ে গেল বন্ধুরা। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর শুধু এই মটর ডালে পাট শাক দিয়ে করলে এই দিয়েই বন্ধুরা শুধু ভাত খাওয়া হয়ে যাবে। আপনারাও এইভাবে ঠিক বানিয়ে দেখবেন, পাট শাক দিয়ে মটর ডাল কি মটর ডালে পাট শাক, ওই একই ব্যাপার, খুব ভালো লাগবে বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই পর্যন্ত আমার রান্নাটা আজকে শেষ হয়ে গেল বন্ধুরা। আবার কাল দেখা হবে।